নমস্কার, আমি Chandan Chakraborty, আপনারা দেখছেন Chandan health and dental vlogs. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্লামার কিভাবে আপনারা অল্প তাড়াতাড়ি বা এক রাতের মধ্যে আপনাদের গ্লামারকে পরিবর্তন করতে পারেন, ঝকঝকে চকচকে গ্লোয়িং একটা স্কিন পেতে পারেন। তার জন্য আজকে এই ইউনিক টিপসটি আমি আপনাদেরকে দান করব, যেটার জন্য আপনাদের এমন কোনো পয়সা খরচা হবে, যৎ সামান্য পয়সা খরচা করলে আপনি কিন্তু একটা ঝকঝকে চকচকে স্কিন পেতে পারেন। তার জন্য প্রথম যেটা করতে পারেন, দুটো প্রমাণ সাইজে পেঁয়াজ নেবেন, দুটো অনিয়ন প্রমাণ সাইজে, সেটাকে ভালো করে গ্রাইন্ড করে নেবেন বা বেটে নিতে পারেন, ঘষে নিতে যেমন করে খুশি সেটা ঘষে নিয়ে তার রসটা একটা কাঁচের বাটিতে রাখবেন। দ্বিতীয় যেটা নিতে হবে সেটা হচ্ছে একটি প্রমাণ সাইজের লেবু, পাতি লেবু অথবা কাগজি লেবু, যে কোনো একটা লেবু নিলেই হবে। সেই রসটাও সম্পূর্ণ পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে দেবেন। তার সঙ্গে যেটা নিতে হবে সেটা হচ্ছে গ্রিন টির দুটো পাউচ নেবেন। যদি গ্রিন টির পাউচ না পান এমনি গ্রিন টি কিনতে পারেন, দু চা চামচ, এক চা চামচ মানে পাঁচ গ্রামের থেকে একটু কম হয়, দুই চা চামচ বা দশ গ্রাম মতন আপনি গ্রিন টি দিয়ে দিতে পারেন। এবং সেই গ্রিন টিটাকে হাফ কাপ জল গরম করে নেবেন। জলটা প্রায় আশি থেকে নব্বই সেন্টিগ্রেড তাপমাত্রা, যেন না ফোটে এবং প্রচণ্ড গরম থাকবে এরকম একটা পজিশনে চা এর পাউচ দুটো ফেলতে পারেন, বা যদি পাউচ না থাকে পাতি চা সেটাও দিতে পারেন। দিয়ে রেখে দেবেন আট থেকে দশ মিনিট। জলের রং যখন চেঞ্জ হয়ে যাবে, হলুদ বা সবুজ কালার হয়ে যাবে, তখন সেটা ছেঁকে নিতে পারেন। ছেঁকে নিয়ে ওই পেঁয়াজ এবং লেবুর রস যেখানে রেখেছেন ওর মধ্যে হাফ কাপ গ্রিন টিটা দিয়ে দেবেন। গ্রিন টি যে খাঁকিগুলো দেবেন, শুধু জলটা দিয়ে দেবেন। তারপরে যেটা করবেন, ছটি থেকে সাতটা মতন vitamin E capsule, এটা ইভিয়নক নিতে পারেন বা আদার্স কোম্পানি নিতে পারেন, ক্যাপসুলগুলো কেটে তার জেলগুলো সম্পূর্ণ ওই পেঁয়াজ, লেবু এবং গ্রিন টির সঙ্গে সম্পূর্ণ মিশিয়ে দেবেন। মিশিয়ে ভালো করে ঝাঁকড়িয়ে নেবেন। যে কোনো একটা কাঁচের পাত্রে রাখতে পারেন অথবা কাঁচের বোতলে রাখতে পারেন। এটা ফ্রিজে রাখলে সাত থেকে দশ দিন আরামসে চলে যাবে। এবং এটা যদি স্প্রে বোতলের মধ্যে ভরে নেন তাহলে গোটা মুখে স্প্রে করতে পারেন। স্প্রে করে আস্তে আস্তে আপনাকে ম্যাসেজ করে বা রাবিং করে এটাকে বসিয়ে দেবেন গোটা মুখের মধ্যে। আর যদি স্প্রে মেশিন না থাকে বা স্প্রে করা বোতল না থাকে, সেক্ষেত্রে একটা তুলোতে করে নিয়ে সম্পূর্ণ মুখে ভালো করে লাগিয়ে নেবেন। লাগিয়ে ভালো করে ম্যাসেজ করে ওই লিকুইড ফর্মেশনটাকে গোটা মুখের মধ্যে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রাখার পর মুখটা ধুয়ে নেবেন। ধোয়ার পরে হয়তো মুখ একটু চিচিচি জ্বালা করতে পারে, তো এমন কিছু অসুবিধা হবে না। যদি খুবই অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে বিরত থাকবেন।
যদি কারো এই বিষয়ে অ্যালার্জি থাকে তারা ইউজ করবে না। রাবিং করার পরে চল্লিশ মিনিট পর মুখটা হালকা ঠান্ডা জল দিয়ে দিতে পারেন বা হালকা গরম জল দিয়ে ধুয়ে নিতে পারেন। দেখবেন এক রাতের মধ্যে আপনার কিন্তু গ্ল্যামারের পরিবর্তন হবে। কালো যে দাগগুলো বা চামড়া কুঁচকে যাওয়া বা মুখের মধ্যে একটা গ্লোয়িং ভাব তৈরি হওয়া সম্পূর্ণ কিন্তু তৈরি হবে। দ্বিতীয়ত হচ্ছে যে যদি কারো এই বিষয়ে অ্যালার্জি থাকে কোনো মতেই ইউজ করবেন না। যে কোনো বিষয়ে আপনাদের জানার প্রয়োজন থাকে বা কোনো জিনিস খুঁজে পাচ্ছেন না, জানতে পারছেন না, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করলে আমি যদি বুঝি যে উত্তর দেওয়ার মতো, তাহলে আমি অবশ্যই উত্তর দেবো, আপনাদের সাহায্য করবো। বহুজন অলরেডি সাহায্য পেয়েছে আমার। তো ঘটনা হচ্ছে আপনিও কেন দূরে থাকবেন, অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকুন। নিত্য নতুন বহু টিপস পেতেই Chandan health and dental vlog আপনার সঙ্গেই থাকবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।